একবার খাস যদি সজনে খাড়ার বাড়ি, আজীবন দাড়ায় মুতপি খালের পাড়ি। ও খোদা, এ তুমি কি অভিশাপ শুনাইলে! এখন তো সজনে খাড়ার বাড়ি দেবো কি, হাতে নিতেই ভয় করতেছে। বাজার থেকে মোটা তাজা দেখে কটা সজনে খাড়া কিনে নিয়ে আসি, টাকা দিয়ে কিনবো তা হ্যাংলা পাতলা তা কিনবো কেন? তো চলেন এটা রাইন্দে দেখাই সহজ পদ্ধতিতে। তো মশলাপাতি যা লাগবে সেগুলো তো পরে দেখাবো, আগে দেখাই দিই ডাইল। এই খাড়ার সাথে যদি ডাইল না দেন তাহলে কিন্তু ওই ফারাক্কার বানের মতন হচ্ছে তোমার ওই ঝোল হয়ে থাকবে না, কোনো গায়ে গতরে কোনো কিছুই থাকবে না, শুধু পানি পানি মনে হবে না। তার জন্য করে ডাল দিতে হবে। ডাল কটা প্রথমে ভালো করে একদম ঝিনিমিনি করে ভেজে নিতে হবে। নিয়ে তারপরে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছিস যে আমার হাতটার কী অবস্থা হয়ে গেছে, মেহেন্দি দিলাম শখের বসে, তো দিয়ে থালবাটি ঘষটি ঘষটি আর মাছ দি মাছ দিয়ে অবস্থাটা হয়ে গেছে এই দুই দিনই। ভিডিও করা তো আর বন্ধ দেওয়া যাবে না, তাহলে বন্ধ দিলে ফেসবুক না না আমার আবার ব্যাস রিচ কমাই দেবে না। তো যাই হোক, আমি ডালগুলো ভালো করে পরিষ্কার পানিতে ধুইয়ে লবণ দিয়ে সেদ্ধ করতে দিছি। নিয়ে নিছি দুই পিস মাছ। এই দুই পিস মাছ সারা ফ্রিজের কোনা খুঁজে খুঁজে পেলাম। তো যাই হোক, আমি লবণ হলুদ মাখায় নিয়ে তেলের মধ্যে দিয়ে ব্যাস ভাজতে বসাই দিছি। হয়তো কিটা বসে থাকবে বাপুর, চলে গেছি সাথে সাথে বাটা ঘষা করতে। হয়তো মাছ ভাজার সময় খুসাখুসি করার অভ্যেস আমার নেই। ভাজতে দিয়ে থুয়ে এদিকে সর্ষে বাইটে নিচ্ছি আর মুঠ খানিক একেবারে বাইটে নিচ্ছি কাঁচা মরিচ। ভালো মতন একদম ফিষে নিতে হবে, গাছ যত জোর আছে তা কিন্তু এতেই লাগাতে হবে। সাথে ফ্রিজে বাইটে রাখিলাম রসুন, সেইটা দিয়ে দিলাম। আর বাবা, মজার তরকারি খাবা তা কষ্ট করে একটু মশলা বাটবা না, তাহলে কি হয়? মশলা তো বাটাই লাগবে। তা এখন আবার বেটে নিচ্ছি পেঁয়াজ আর খানিকটা জিরে, বাইটে দুই সাইডে একদম আলাদা করে তুললাম, কারণ একটা মশলা পরে দিতে হবে, একটা মশলা আগে দিতে হবে। রান্নার সময় ব্রেন হতে হবে একদম 5G স্পিডের নেটওয়ার্কের মতন, কারণ একটা থুয়ে একটা কাজ তোমার করাই লাগবে বাপু। একদিকে চোখ দিবা আর একদিকে দিবা না। ডাইল আমার পুড়ে যাচ্ছিলো, একটুর জন্যই বেঁচে গেছি। এখন দৌড়ে এসে দিয়ে দিলাম তার মধ্যে কটা খাড়া, এক চামচ লবণ, এক চামচ হলুদ আর বাইটে রাখা যে সর্ষে আর রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভালো মতন করে নাড়াচাড়া করে কষায় নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ঘবলাখানিক তেল, দিয়ে ভালো মতনভাবে নেড়ে চেড়ে আবারও মিনিট 10 মতন কষায় নিতে হবে, মানে একদম লো আছে। এইবার দিয়ে দিতে হবে পানি। হ্যাঁ হ্যাঁ বাবা, খাড়া রাঁধতে গেলেই কিন্তু ধৈর্য ধরে পানি একটু বেশিই দেওয়া লাগে। এইবার আর কি নাড়ে চাড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তুমি জিঙ্গালালা হু হু করে বেড়াওগে যাও। তো আল্লাহ, জিঙ্গালালা হু করলে তো হবে না, তাকায় দেখি যে আমার হচ্ছে আলু দিতে মনে নেই, দিয়ে আবারও নেড়ে চেড়ে এইবার ব্যাস একদম পারমানেন্ট ঢেকে দিয়ে খানিক জিঙ্গালালা হু হু করে আসলাম। কি আর করবো, কারণ রাঁধতে রাঁধতে আর চুলোর কাছে দাঁড়ায় থাকতে ভালো লাগে না। তো আমার এদিকে দেখতেই পাচ্ছেন 10-15 মিনিট পরে আমার ডালটা একদম গলে মুলায়ম হয়ে গেছে। আর এদিকে মনে করবেন সজনে খাড়া গলেনি, তা তাগের জন্যই দেখা দিচ্ছে, এই দেখেন এই সজনে খাড়াটাও গলে গেছে। তো সব গলা গলি কমপ্লিট। এখন শুধু দিতে হবে ঝোলের পানি। যে যতটুক পরিমাণ ঝোল রাখতে চাও বাপু, সে সবটুক পরিমাণ ঝোল দিয়ে দিবা। দিয়ে এইবার যে পেঁয়াজ আর জিরে বাটে রাখিলাম ভালো মতনভাবে দিয়ে দিলাম। আমি আবার পাটা শিলে হচ্ছে মশলা রেখে দিই না, চেঁচে পুচে যাটুক দেওয়ার দরকার লাগে, যেটুক বেরো করা যাবে বেরো করে ব্যাস মশলাপাতি দিয়ে দিয়ে একদম তরকারির মধ্যে এখন মাছ দিয়ে দিলাম। আর কোনো কাজ নেই, বাস এইভাবে করে 2-3 মিনিট ঢাক পাতে কিছুই দেওয়া লাগবে না, এভাবে করে জাল করে নিয়ে নামায় নিলে ব্যাস তৈরি হয়ে গেল। এইবার নামায় নিচ্ছি একটা চকচকা কাচের বাটিতে। ভিডিও আপলোড করতে গেলে বাবু এটুকু কষ্ট তোমার করাই লাগবে। এইবার নামানোর সাথে সাথে বাবারে বাবা, খাবো কি, এ তো ঘিরানেই পেট ভরে যাচ্ছে। তো এত মজা হতে হবে কেন কদিনই। তো তোমরা কেউ আবার সজনে খাড়ার বাড়ি কারোর মারতে যায় না, আমার ওই দাদির পোঙা পাকা বান্ধবীর অভিশাপ আবার লেগে যাবে না। তো আজকে চলে যাচ্ছি, টাটা বাই বাই।